বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল জুমুআহ আয়াত নয়। নয়। হে মুমিনগণ, জুমুআর দিন যখন salat এর জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো, এটাই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা উপলব্ধি করো। আয়াতের তাফসীর। হে বিশ্বাসীগণ, জুমুআর দিনে যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের জন্য ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। এক, এটাই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা উপলব্ধি করো। এক, এই azan কিভাবে দেওয়া হবে, তার শব্দাবলী কি হবে? quran মাজিদে কোথাও তার উল্লেখ নেই, অবশ্য হাদিসে আছে। এ থেকে জানা যায় যে হাদিস ছাড়া quran বোঝাও সম্ভব নয় এবং তার উপর আমল করাও সম্ভব নয়। জুমাহ কে জুমাহ এই জন্য বলা হয় যে এই দিনে আল্লাহ তাআলা সমস্ত বস্তুর সৃষ্টির কাজ সমাপ্ত করেন, যেন সকল সৃষ্টি এই দিন জমা একত্রিত হয়েছে, অথবা নামাজের জন্য মানুষ জমা ও সমবেত হয়, তাই এই দিনকে জুমার দিন বলা হয়। ফাতহুল কাদের ধাবিত হও এর অর্থ এই নয় যে দৌড়ে এসো, বরং অর্থ হল আজানের পর সত্বর চলে এসো এবং ব্যবসা বাণিজ্য বন্ধ করো। কেননা হাদিসের নামাজের জন্য দৌড়ে আসতে নিষেধ এবং ধীর স্থিরতার সাথে আসতে তাকিদ করা হয়েছে। বুখারী azan অধ্যায়, মুসলিম মসজিদ অধ্যায়, কেউ কেউ ক্রয় বিক্রয় ত্যাগ করো বা কেনাবেচা বন্ধ করো কে দলিল বানিয়ে বলেছেন যে জুমাহ কেবল শহরেই ফরজ, গ্রামবাসীদের উপর ফরজ নয়। কেননা ব্যবসা বাণিজ্য ও ক্রয় বিক্রয় কেবল শহরেই হয়, গ্রামগঞ্জে হয় না। অথচ প্রথমত দুনিয়াতে কোনো গ্রাম এমন নেই যেখানে কেনাবেচা এবং কোনো ব্যবসা হয় না। অতএব দাবি হল বাস্তবতার বিপরীত। দ্বিতীয়ত, বেচাকেনা ও ব্যবসা বলতে বোঝানো হয়েছে যাবতীয় পার্থিব ব্যস্ততাকে। তা যেমন এবং যে প্রকারেরই হোক না কেন, জুমার আজানের পর তা ত্যাগ করতে হবে। গ্রামবাসীদের বৈষয়িক ব্যস্ততা থাকে নাকি? চাষাবাদ, ঘর সংসারের নানা ব্যস্ততা দুনিয়া থেকে ভিন্ন জিনিস নাকি?